এভাবে মারা হয়েছে, সে মারার কোনো তুলনা নেই, সে মারার কোনো দাম নেই। একটা লোক কেউ ওকে ঠেকাতে যায়নি। কেন যায়নি? বলছে যে না, ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারার দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা।
এই মহিলা এর আগেও আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে।
আইএসএফ নেতা,
এই, একে অলরেডি খুব খোঁজা খুঁজছি, একে পুরোপুরি একে পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি। আমি অন ক্যামেরায় বলছি, ওপেন চ্যালেঞ্জ। আমি নিজে গায়ে হাত দেবো না, আমার লোকজন ধরে এনে দেবে, অন্য কোনো বউ মারবে না, আমার নিজের বউ ওকে একটু পালিশ। আর ও যাতে জীবনে ক্যামেরার সামনে না আসে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওর ব্যবস্থা আমি করে দেবো। ওর মাথার উপর যে আছে ও সেখানে জানাতে পারে। আমার বউকে দিয়ে মারাবো। ও যে আমার নামে এইসবগুলো করে যাচ্ছে, ও তো ধান নিড়িয়ে খায়, আমার যেটা খবর আছে। ওকে আমি দায়িত্ব সহকারে বলছি, আমি যদি এই দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে যদি ওর না পেটাতে পারি, আমি Bhangar ছেড়ে দেবো, রাজনীতি ছেড়ে দেবো। ও আইএসএফ করুক আর যে দল করুক, ও এখন আমার পাল্লায় পড়েছে, ওকে পুরো পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি। ও যেখানে যাবে যাবে, ওর যত লেভেল আছে, যে নেতা আছে সেখানে জানা। ওর আব্বাস সিদ্দিকী, Naushad Siddiqui যেখানে খুশি যাক, আমার কাছে খবর আছে ও ফুরফুরা শরীফ শরীফ ওকে লুকিয়ে রেখে দিয়েছে। ওকে ধরতে পারলে আমার লোক ধরে এনে দেবে, আমার বউ ওকে একটু পালিশ করবে, তারপর থেকে আর জীবনে ক্যামেরা দেখতে পাবে না।
এর আগেও তো আপনার বিরুদ্ধে উল্টোপাল্টা বলেছিল।
বাদ দাও তো সব শ্যাবলা মেয়ে ছেলে।
আইএসএফ নেতা রাজ্জাকও আপনার সেম কথা বলছে আপনার
রাজ্জাক না, আমি দেখলাম একটা ব্যাটারি বলে নেতা, ওর নাম মনে হয় মালেক, মালেক মালেক ভাই।
মালিক মালিক।
তা আমি আমাকে মানে পাঁটা দেওয়া হয়েছে, মানে পাঁটা মানে মানে আমি অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র মানে হচ্ছে তৃণমূলের ঝান্ডাটা আমাকে দেওয়া হয়েছে, এবং আমি বিধানসভা কমিটির একজন সদস্য, আমাদের মাননীয় Saokat Molla মহাশয় আমাকে করেছে। তা আমি চাইছি যে অস্ত্রটা যখন দেওয়া হয়েছে, আমার একটাবার পাঁটাটা দেওয়া হোক জবাই করার জন্য। হ্যাঁ, এই আইএসএফ এর যখন আমার হাতে অস্ত্র পাঁটা দুটোই এসে যাবে, জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি Bhangar এ। যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, একদম আইএসএফ এর একটা মিটিং করতে দেবো না ওকে।
করবেন আইএসএফ কে?
ওর Naushad সিদ্দিকীকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর Bhangar এ মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিটিং মিছিল Bhangar এ করতে দেবো না। যার ফুরফুরা শরীফে দশ পয়সা দাম নেই, সে Bhangar এর মুসলিমদেরকে ভাঙিয়ে আর বিজেপিকে সুবিধা করে দেবে, এ কখনো আমরা হতে দেবো না।
কিন্তু আইএসএফ তো জিতে আছে Bhangar এ।
ও জিতে আসে ঠিক আছে, ও তো আমি আমরা জিতিয়েছিলাম, এখন আর নেই।
এটা কি একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন?
একদম হুঁশিয়ারি। পাঁটা অস্ত্র হাতে এসে গেছে, যখন পাঁটাটা হাতে আসবে জবাইয়ের জন্য, ওর একটা মিটিং মিছিল Bhangar এ করতে দেবো না আমি, আমি দায়িত্ব সহকারে বলছি।
আপনার বলির পাটা আইএসএফ হবে বলতে চাইছেন?
হ্যাঁ,
আপনার বলির পাটা আইএসএফ হবে বলতে চাইছেন?
আইএসএফ কি আইএসএফ আছে Bhangar এ? আর দু তিনশো কর্মী লোক ঘুরঘুর ঘুরঘুর করছে, ওদের কিচ্ছু নেই। ওদের জিতিয়েছিলাম আমি, রশিদ গাজী, তুষার ঘোষ আর Bhangar এ এক নম্বর ব্লকের শরীফুল, ওর কিচ্ছু নেই, Bhangar এ সংগঠন নেই।
আপনার নাম তো?
মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি, তৃণমূল নেতা।